নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 18/6/2024-এ পশ্চিমবঙ্গের এবং সারা ভারতের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর। pm kisan প্রকল্পে 17তম কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। 9 কোটিরও বেশি কৃষকদের মুখে ফুটল হাসি, 17তম কিস্তির প্রকাশ করলেন প্রধানমন্ত্রী। টানা তৃতীয়বার ক্ষমতায় আসার পর 9 কোটিরও বেশি কৃষককে প্রথম বড় উপহার দিলেন মোদী। আসলে প্রধানমন্ত্রী বারাণসীতে pm kisan সম্মান নিধি যোজনায় 17তম কিস্তি প্রকাশ করেছেন এবং এর অধীনে উপকার ভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে কিস্তি পাঠানো হয়েছে। তৃতীয়বার শপথ নেওয়ার পরে প্রথম ফাইলে স্বাক্ষর করেছিলেন pm kisan সম্মান নিধির 17তম কিস্তি প্রকাশের সাথে সম্পর্কিত। মঙ্গলবার নিজের সংসদীয় এলাকাতে তিনি যান এবং এরপর প্রথম বারাণসী সফর। এই সময়ের মধ্যেই তিনি এই 9.26 কোটি সুবিধাভোগী কৃষকদের জন্য 20,000 কোটি টাকারও বেশি কিস্তি প্রকাশ করেছেন। পিএম কিষানের একটি ডাইরেক্ট বেনিফিট বা ডিবিটি উদ্যোগে 2019 সালে চালু হয়েছিল। এর আওতায় বছরে 6,000 টাকা সুবিধাভোগী কৃষকদের আর্থিক চাহিদা মেটানোর জন্য তিনটি সমান কিস্তিতে দেওয়া হয়। প্রকল্প চালু হওয়ার পর থেকে কেন্দ্রে সারা দেশে 11 কোটিরও বেশি কৃষককে 3 লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা তালিকায় প্রক্রিয়া নথিভুক্তি প্রক্রিয়া সহজ। আপনি অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে http://pmkisan.gov.in গিয়ে নিজেকে রেজিস্টার করতে পারেন। কৃষকরা পিএম কিষানের অধীনে তালিকাভুক্তের জন্য রাজ্য সরকার কর্তৃক মনোনীত রাজস্ব অফিসার, নোডাল অফিসের কাছেও যেতে পারেন। pm kisan পোর্টালে কিষান কর্নার, সিএসসি মোবাইল অ্যাপের মাধ্যমে তালিকাভুক্তের জন্য বিশেষ সুবিধা চালু করা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।